আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে অ্যারাবিয়ান কুকিং সেটের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার নতুন কুকিং সেটের কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
বাংলাদেশে প্রায় আজ থেকে দশ বছর পর, মানে আগে ছিল, এখন দশ বছর পর আবার নতুন করে এই অ্যারাবিয়ান হাড়ি সেটগুলো, যেটা রাজকীয় রাজার আমলের ডিশ হাড়ি পাতিল, যেটা সার্ভ এবং কুকিং সার্ভ দুটোই করা যায়, রান্না করতে পারবেন, সার্ভ করতে পারবেন।
জি।
ভাই এগুলা কিন্তু মেটালের উপরে তৈরি, সিরামিক কোটিং, যেটা অল্প তেলে রান্নাবাড়ি করতে পারবেন। পৃথিবীতে যত রকম চুলা আছে, যে ইলেকট্রিক, গ্যাস, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের চুলা দেখা আছে, গ্যাস, ইলেকট্রিক, ইন্ডাকশন, ইনভার্টার, যত রকম চুলা আছে বিশ্বের সব ধরনের চুলাই কিন্তু ইউজ করতে পারবেন।
জি।
এগুলো গুণগত মানে কি দেখতে সুন্দর, রাজকীয় স্টাইল, অ্যারাবিয়ান বলে, তো এগুলা কিন্তু বেশি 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 ইউজ হয়। তো আমাদের দেশে কিন্তু এখন অনেক আছে যে একটা ভালো একটা হাঁড়ি দেখার মতো সৌন্দর্য একটা হাঁড়ি সেট নিতে চাই, তো আমাদের কাছে এটা একটা আছে থ্রি পিসের সেট, এটা একটা আছে থ্রি পিস সেট, এই একটা আছে থ্রি পিসের বাটি সেট, আর এই একটা আছে সিক্স পিসের সেট। তো এটা আপনি সিঙ্গেল নিতে পারবেন, একমাত্র এটা সিঙ্গেল কিনতে পারবেন, আর বাকিগুলো সেট নিতে হবে। আজকে একটা যার শুধু একটা জি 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 এখানে লেখছে কি দেখছেন, এটা খাবার গরম টরম ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলা যে বাজারে ইলেকট্রিক চুলাগুলো, এগুলা গ্যাস, এগুলো রান্না এবং সার্ভ দুইটা করতে পারবেন।
মানে এটা চাইলে আপনার রান্নাও করতে পারবে, চাইলে সার্ভও করতে পারবে। জি জি
নর্মালি তো আমরা একটা হাঁড়ি পাতিল যদি বাজার থেকে কিনি কতটুকু ওয়েট হয়, আমি অনেকে আছে বলতে পারবা এগুলো তো অনেক আগে থেকে দেখছি, জীবনে আজ পর্যন্ত আপনাদেরকে এরকম ডিশগুলো দেখাইতে পারে নাই।
জি।
বাংলাদেশে ফার্স্ট আসছে, আমি একটু অন করে দেখাই। দেখেন এখানে একটা আমরা ই রাখছি, যেখানে স্কেল, এই একটা হাঁড়ির ওজনটা দেখেন নয়শো বারো গ্রাম ওজন, আটশো বারো গ্রাম ওজন এই একটা ডিশ।
আটশো বারো গ্রাম। জি
এর মাংস ভুনা করলে আপনি আড়াই তিন কেজি মাংস ভুনা করতে পারবো।
জি।
এগুলো কিন্তু ডাকনা হয় না, বাটি সেট রান্নাবাড়ি করতে পারবো এবং আপনি টেবিলে সার্ভ করতে পারবো। ভাই এই যে নর্মালি যে আমরা হাঁড়ি পাতিলগুলো কিনি, এগুলোর একটা ওজনটা দেখেন কত গ্রাম, সাতশো চল্লিশ গ্রাম, যেটা আমরা যুগ যুগ ধরে ইউজ করতেছি, যেটা সিলভারের পাতিল।
সাতশো চল্লিশ। জি
এর চেয়ে ওজন একটা এরকম একটা অ্যারাবিয়ান এনামেলের কোটিং এর উপরে সিরামিক কোটিং করা এই একটা বাটি সেট, একটা বাটির ওজন, আর এই একটা বাটির ওজন সাতশো গ্রাম, এটা একটা আটশো গ্রামের উপরে আসে।
জি
তো বাজারে যে দেখতেছেন দেখবেন কোয়ালিটি এবং হেভি, এগুলো কিন্তু আপনি অল্প তেলে রান্না বাড়ি ডিম পোস্ট করতে পারবেন, তেল ভাজি টাজি যত কিছু করতে পারবেন। তার পাশাপাশি আপনি টেবিলে সার্ভ, যদি আপনি মনে করেন যে এটা ঢাকনা নাই আমি ইউজ করলাম না, আমি টেবিলে সার্ভ, এটা আপনার রাইস, এখানে আমরা কারি, একটা সবজি, তিনটা বাটি হিসাবে ইউজ করতে পারবেন, তিনটাই কিন্তু ডিজাইন।
জি অনেক রাজকীয় কিন্তু, সুন্দর ডিজাইন করা।
ভাই এই থ্রি পিসের একটা বাটি সেট যার ঘরে থাকবো ভাববে যে রাজার আমলের লোক, এদের ভিআইপি কোয়ালিটি একটা টেবিলের উপরে লুকটা আসবে ভিআইপি।
জি।
তো এটা সাইজটা আমি বলে দিই, এটা হলো আপনার থ্রি পিস বাটি সেট, এটা সাইজ হলো চব্বিশ আঠাশ বত্রিশ সেন্টিমিটার, মুখের মাপ চব্বিশ আঠাইশ বত্রিশ সেন্টিমিটার, মডেল নাম্বার হলো পাঁচশো আঠাইশ।
জি জি
এই সেটটা এটা প্রিন্ট হবে একটাই কিন্তু ভাইয়া, একটা প্রিন্টেরই হবে।
জি
আমাদের কাছে কিন্তু স্টক খুবই কম, যাদের লাগবে হোলসেল দাম, এটা একটা হোলসেল দামে দিচ্ছি। এটা সর্বোচ্চ দুই মাস পর্যন্ত এই অফারটা থাকবে, যদি মাল থাকে দিতে পারবো, কিন্তু মাল কিন্তু হয়তো এত লং টাইম পর্যন্ত থাকবে না আশা করি, যে যেভাবে আপনার এগুলো চাহিদা থাকে মনে হয় না থাকবে। ভিডিও দেওয়ার দেখা হয়তো পনেরো বিশ দিনের মধ্যে সেল হয়ে যাবে।
জি।
তো আমরা এটা আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস দিতেছি, যারা নিবে এটা তাদের জন্য একদম রাখতেছি অনলি মাত্র এটা আমাদের কাছ থেকে সেটটা পাবেন হলো ছত্রিশশো টাকা, একদম ছত্রিশশো টাকা থ্রি পিসের সেটটা আমাদের কাছ থেকে।
ছত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন থ্রি পিস। জি
যদি কেউ অনলাইনে অর্ডার করেন অবশ্যই আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে হলো ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে বুকিং মানি হিসেবে, আর বাকি টাকা cash on delivery, delivery charge আলাদা দিতে হবে। হ্যাঁ, আমাদের একদম হোলসেল দাম, কোনো দামাদামি নাই, ফিক্স।
জি। আর ঢাকার ভিতর তো কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি
ভাই এরপরে দেখেন আমি আরেকটা সেট দেখাই, যেটা হলো আমাদের সবচেয়ে কিউট বলি আমরা। এখানে একটা সেট রাখছি যেটা হলো আমার কাছে সবচেয়ে ভালো লাগে, বেলি শেপের। এটা হাঁড়িটা দেখেন, এই হাঁড়িটা একটু ওয়েটটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে? এই হাঁড়িটা একটু ওয়েটটা দেখাই আপনাদেরকে, একটু মাইপে দেখাই। শুধু ঢাকনা ছাড়া, ঢাকনা তো কাঁচ অনেক ভারী হবে। একটা পাতিলের ওজন আছে নয়শো ষাট গ্রাম।
জি।
এটা এত হেভি, লাইফ গ্যারান্টি। এটা দেখেন হাতল, কিন্তু ভিতরতে কোনো রিপিট নাই। অল্প তেলে রান্নাবাড়ি করতে পারবেন। পৃথিবীতে সব ধরনের দেখেন লেখা আছে, এগুলো চায়নার একটা প্রোডাক্ট। পৃথিবীতে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এটা সিরামিক বাটি বলে অনেকে, আসলে সিরামিক মেটালের উপর একটা সিরামিক কোটিং করা।
কোটিং করা। জি
এটা রান্না করতে স্বাস্থ্যের জন্য ভালো, ফুড গ্রেড, এবং টেবিলে রান্নার পর সার্ভ করতে পারবেন।
জি।
তো ভাই এই একটা ছোট বাটির ওজন যদি এত হয় তাহলে আর বলার কিছু থাকে না। আমাদের নর্মালি যেতে দুইশো চারশো পাঁচশো গ্রাম অ্যালুমিনিয়াম দিয়ে যুগ যুগ ইউজ করতেছে, আর এগুলো যুগ যুগ কিচ্ছু হবে না, নষ্ট হবে না। ডিজাইনটাও দেখেন না কি রাজকীয় ডিজাইন।
এমনি ডিজাইনটা ভিতরে যে শেপটা, এটা উঠার সম্ভাবনা নাই তো?
ভাই এখানে মাংস করতে পারলে আপনার দুই কেজি মাংস হবে, ভাত হবে হাফ কেজির উপরে উপরে হবে।
জি
এটা হবে একটা হলো আপনার দেড় কেজির কাছাকাছি রাইস। এটা একটা হাতলটা দেখছেন গোল্ডেন কালার, ডক্টর হলো গোল্ডেন, ধরার জিনিসটা গোল্ডেন কালারের।
জি
এই দুইটা, এই একটা আছে কড়াই, এটা মাল্টি কড়াই বলে এটারে, এটা রোস্ট প্যানও বলে, মাল্টি কড়াই বলে। এটাতে কি আপনারা কড়াইয়ের কাজ করবেন, রোস্ট টোস্ট ফ্রাই টাই করতে পারবেন, মানে বাজি টাজি করতে পারবেন, ডিম পুষ করতে পারবেন, হ্যাঁ মাংস ভুনা করতে পারবেন। দেখেন প্রতিটাই কিন্তু একটা রাজকীয় একটা ডিশ, কুরমা ডিশ মতো দেখতে লাগে।
জি।
আমরা যে বাজার কুরমা ডিশগুলো কিন্তু সেম দেখতে, এটাই কিন্তু আপনারা চাইলে আপনি রান্না করলেন কোনো দাগ দুগ হবে না, পরিষ্কার করবেন, নর্মাল ভাবে পরিষ্কার করবেন। সাবান, সিলিকনের চামিচ, কাঠের চামিচ ব্যবহার করবেন এগুলোর মাঝখানে সিলিকন আর রাবারের চামিচ আর কাঠের চামিচ ব্যবহার করতে হবে, তাহলে এগুলো নষ্ট হবে না কখনোই।
জি।
এটা হাঁটতে পড়লে ভাঙবে না, দেখা যায় একটু দাগ দুগ হইতে পারে কিন্তু ভাঙবে না কখনো।
জি।
এটা একটা সুবিধা হলো এটা।
এমনি ভিতরে এগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো?
না না কুঠে দেন, আপনি যদি একটা হাতুর দিয়ে বাড়ি দেন তাহলে যদি উঠে। সিরামিক, সিরামিক যেমন মগ গ্লাস হাতুর দিয়ে বাড়ি দিলে ভাঙবে এরকম, এছাড়া কিচ্ছু হবে না।
জি
এটা এটা ভাঙবেও না, হয়তো চলটাবে, ভাঙবেও না, এত হেভি, কারণ মেটাল, ভিতরে মেটাল, হ্যাঁ ভিতরে মেটাল।
জি। জি, মানে উপর থেকে একটু চামড়া উঠে যাবে। জি।
তো এটা দেখেন একটা কত সুন্দর একটা কুরমা, রাজকীয় একটা কুরমা ডিশ। তো ভাই আসলে এটা অ্যারাবিয়ান লোকেরা বেশিরভাগ সৌদি আরবে বা বিশ্বের বিভিন্ন আরব কান্ট্রিতে ইউজ হয়, তো এই জন্য নামটা হয়েছে অ্যারাবিয়ান সেট। তো আমাদের কাছ থেকে এই সেটটা যেটা হলো আপনার থ্রি পিসের, এই যে বক্স হলো যেটা দেখেন, বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার। কড়াইটা হলো তিরিশ, সসপ্যান দুটো চব্বিশ, লিটার মাপ আছে তিন লিটার, সাড়ে পাঁচ লিটার, পাঁচ লিটার।
জি,
এই তিন পিস থ্রি পিসের একটা সেট, প্রিন্ট কিন্তু এটাই হয়, একটাই ডিজাইন, রাজকীয় ডিজাইন।
একটাই ডিজাইন। জি,
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই সেটটা যারা নেবেন অনলি মাত্র তাদের জন্য এটা রাখবে মাত্র অনলি অফার চলতেছে কিন্তু এটা অফারের দাম মাত্র হলো সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা কড়াই সহ থ্রি পিসের সেট।
সাত হাজার দুইশো।
আমরা থ্রি পিসই বলি, ঢাকনা সহ অন্য দেশের প্রোডাক্ট গুলারে বলে সিক্স পিস, আমরা তিনটা হাড়ি তিনটা ঢাকনা এই হিসেবে সিক্স থ্রি পিসই ধরতেছি আমরা থ্রি পিস বলবো।
জি, মানে সিক্স পিসেরটাকে আপনি থ্রি পিস বলছেন।
এই দেখেন মডেল নাম্বার, আবার স্ক্রিনশট দেন, দেখেন সব ধরনের চুলা ইউজ করতে পারেন, সব দিকেন, ঠিক আছে। এই সেন্টিমিটারটা লেখা আছে। তো এটা যারা নেবেন দাম থাকে মাত্র সাত হাজার দুইশো টাকা, অফার দাম একদম, কোনো দামাদামি নাই।
সাত হাজার দুইশো টাকা। জি
সেট কিনলে লাভ একটু বেশি আপনাদের। তারপরে দেখেন এই একটা সেট, আমরা এখানে একটু নিচে নামাই দেখে এটা উঠাইনি। তারপরে দেখেন আমাদের কাছে এই একটা সেট, এটা হলো থ্রি পিস সেট, এটা অনেক গর্ত অনেক, এটা এগুলো সার্ফ রান্নাবাড়ি দুইটা করতে পারে।
জি, রাউন্ড শেপের এটা। জি,
এই একটা সাইজ, এই একটা সাইজ, এটা সেটটার দাম থাকবে অনলি মাত্র আমাদের কাছে সাত হাজার টাকা। এই সসপ্যান একদম ডাইরেক্ট স্টাইল সসপ্যান সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। জি
এই দেখেন এই তিনটা একটু কাজ সাইডটা দেখেন না ভাই, হাতলগুলো দেখেন না কি সুন্দর।
জি, গোল্ডেন কালারের।
জি গোল্ডেনের একটু মেটাল কিন্তু এটা, ঠিক আছে।
জি
দেখেন না এখানে মাংস করলে আপনার তিন কেজি কাছাকাছি হবে, ভাত করলে এক কেজির উপরে হবে, এটাতে এক কেজি ভাত হবে, এটা তো হলে আপনার হাফ কেজি হলে ভাত হবে। দেখতে কিন্তু অনেক সুন্দর, লুকটা কিন্তু অনেক সুন্দর, শেপটা এবং খাবারটা কিছুক্ষণ গরমও থাকবে।
জি,
যে কোনো চুলা ইউজ করতে পারবেন, যে ধরনের কোনো চুলা আছে ইউজ করতে পারবেন। তো এটা হলো অ্যারাবিয়ান সসপেন সেট, তিন পিসের সসপেন সেট, ডাইরেক্ট সসপেনের মতো খাড়া মডেল। এটা দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় অনলাইনে পাঠাইতে পারবে, একদম সাত হাজার।
সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। জি
তারপর দেখেন এখানে আমরা সিঙ্গেল, অনেক আছে ভাই আমরা একটা দুইটা নিয়ে দেখতে চাই, তাদের জন্য বলবো এটা দেখেন, এটা হলো আঠারো সেন্টিমিটার। দেখেন পৃথিবীতে যত রকম চুলা আছে সব ওয়েলবার্গ একটা মডেলের নাম, এটা ডিজাইনটা দেখার মতো, বেলি মডেল সিঙ্গেল, এটা কিন্তু মেটালের হাতল, জিন্দিগি একটা হাড়ি সেট কিনলে পার হবে আশা করি আল্লাহর রহমতে।
জি
এই একটা সেট দেখেন, এটা ডাকনাটা কিন্তু দেখার মতো একটা সুন্দর। এটার একটা মাপ দিয়ে দেখাই আপনাদেরকে, অনেক আছে দূরের থেকে দেখতেছে, আমি ডাকনা মাপ দিলাম না, পাতিলের মাপটা ওজনটা বোঝার জন্য।
জি,
দেখেন হাঁড়িটার ওজনই আছে আপনার প্রায় আটশো গ্রামের মতো, এই ছোট একটা আঠারো সেন্টিমিটার পাতিলের, অনেক হেভি ভাই।
আটশো গ্রামের কাছে আছে। জি, অনেক ভারী কিন্তু ভিউয়ার। জি,
অল্প তেলে রান্না বাড়ি করবেন, তলাটা দেখলে ভাই শান্তি ভাই, কেউ হাতে যদি নেয় তাহলে বুঝবে আসলে মন শান্তি, আসলে যা ভাই বলছে কাজে কর্ম তা ঠিক আছে।
এটার মধ্যে তো সবকিছু রান্না করা যাবে।
সবকিছু রান্না, মাংস ভাত পোলাও পোলাও যা মনে চায় অল্প তেল দিয়ে রান্না করবো, কারণ সিরামিক কোটিং ভিতরটা।
জি
তো ভাই এখানে সিঙ্গেল যারা নিবে, এটা হলো সবচেয়ে ছোটটা, আমি এক এক করে দাম বলে দিই।
জি
সবচেয়ে ছোট এটা হলো আপনার সিঙ্গেল বক্স হয় এগুলো, এগুলো এই জন্য সিঙ্গেল, এগুলো সব সিঙ্গেল বক্স। হ্যাঁ এই এরকম সিঙ্গেল সিঙ্গেল বক্স হবে।
জি
হ্যাঁ সিঙ্গেল বক্স, আঠারো সেন্টিমিটার বক্স। তো এখানে দেখেন প্রত্যেকটা এরকম বক্স হবে ইনটেক। হ্যাঁ, এটা কিন্তু ডিজাইন হবে এটা একটাই। হ্যাঁ, বা মাঝে মাঝে এই ডিজাইন হইতে পারে, শিওর না, দেখা যাচ্ছে শেষ হয়ে গেলে পরে আর পাবেন না।
জি,
বেশিরভাগ চলে এই ডিজাইন, এটাই রাখি আমরা বেশিরভাগ। তো এটা দেখেন দুই লিটার আঠারো সেন্টিমিটার, এটার দাম পড়বে একদম হলে তেইশশো টাকা, হোলসেল দাম, কোনো দামাদামি নাই, একদম একটাই।
তেইশশো টাকা। জি
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, পাঠাই দেবো।
জি,
তারপরে দেখেন এটা, এটা কিন্তু একটা ডিজাইন, ওই ডিজাইনটা হবে, দুইটা ডিজাইন হয়, একটা ডিজাইন পিন, ঠিক আছে।
এটা কিন্তু অনেক সুন্দর আসলে ডিজাইনটা। জি
তো এটা হলো আপনার একটা ডিজাইন, এটা হলো আপনার বিশ সেন্টিমিটার। এই যে দেখেন এখানে দেখেন এই যে বিশ সেন্টিমিটার বক্স, প্রতিটা এরকম বিশ সেন্টিমিটার, তিন লিটার সাইজ।
জি, মানে এগুলো সবগুলো আলাদা আলাদা বক্স হবে। জি,
এটার দাম পড়বে আমাদের কাছে হলো আপনার পঁচিশশো টাকা, একদম সিঙ্গেল বিশ সেন্টিমিটার।
পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি
তারপরে হলো এটা আমাদের কাছে দেখেন, এটা সাইজ হলো আপনার বাইশ সেন্টিমিটার। মাংস পাকাইলে এখানে হবে তিন কেজি কাছাকাছি, ভাত হবে এক কেজি বারোশো গ্রাম চালের ভাত।
জি
এটা হলো আপনার বাইশ সেন্টিমিটার, এই দেখেন সাড়ে চার লিটার ক্যাপাসিটি।
জি,
একদম পড়বে এটা আমাদের কাছে বাইশ সেন্টিমিটার যারা নেবেন তাদের জন্য এটা থাকবে একদম হলো আপনার তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা। জি
তারপরে হলো আমাদের কাছে দেখেন এটা হলো তারপরে সাইজ বাইশের পরে চব্বিশ, এটা দেড় কেজি চলে ভাত, সাড়ে তিন কেজি মাংস হবে।
জি,
বাইশের পরে চব্বিশ, এটা সাড়ে পাঁচ লিটার, চব্বিশ সেন্টিমিটার।
সাড়ে পাঁচ লিটার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বক্সটা। জি,
চব্বিশ সেন্টিমিটার যারা নিবে তাদের জন্য এটা দাম থাকবে আমাদের কাছে একদম হলো আপনার তেত্রিশশো টাকা, সিঙ্গেল এক পিস।
তেত্রিশশো টাকা। জি,
তারপরে আমাদের কাছে সাইজ আছে, এটা হলো চব্বিশের পরে হলো এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার।
এই দেখেন ছাব্বিশ সেন্টিমিটার সাড়ে ছয় লিটার, এই যেটা, যেটাতে পৌনে দুই কেজি ভাত, চার থেকে পাঁচ কেজি কাছাকাছি মাংস, অনেক বড় সাইজের।
জি জি
একটা নিবেন একশো বছর বাইচা থাকলে একশো বছর ইউজ করবেন।
জি,
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার, এটা দাম হলো আপনাকে আটত্রিশশো টাকা, একদম আটত্রিশশো টাকা সিঙ্গেল।
আটত্রিশশো টাকা। জি,
আর চার হাজার টাকা হলো সবচেয়ে বড়টা, এটার দাম হলো আঠাশ সেন্টিমিটার, এই যে সবচেয়ে বড়, এই যে আঠাশ সেন্টিমিটার আট লিটার, চার হাজার টাকা, এই যেটা সবচেয়ে বড়।
আট লিটারের। জি জি
একটু বড়টা মাইপে দেখাই একটু, তাহলে অনেক দূরেতে বুঝতে সুবিধা হবে আপনাদের যে ভাই শাকিল ভাই কাছে প্রোডাক্টটা নিতেছি কেমন বলছে, কাজে কর্ম ঠিক আছে কিনা।
জি জি, বড়টার ওজন কত দেখি ভাই?
এটা হলো বড়টা, মাংস করলে ছয় কেজি, ভাত করলে আড়াই কেজি হবে। দেখেন এটা হলো পনেরোশো ষাট গ্রাম একটা পাতিলের শুধু ওজন, ঢাকনা ছাড়া, কারণ এত হেভি দেখানো মানে হলো যে কত কোয়ালিটিফুল জিনিস।
জি, মানে শুধু ঢাকনা ছাড়াই ওজন এত। জি
তো এটা যদি নেন আমাদের কাছে চার হাজার টাকা, আপনি যদি নেন তাহলে আমাদেরকে অনলি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো জায়গায় ঘরে বসাই দেবো, প্রোডাক্ট চেক করে রাখবেন, টাকা দিবেন।
জি
আর এগুলো ইলেকট্রিক না, কোনো কিচ্ছু না যে নষ্ট হয়ে যাবে দুই চার বছর পরে, কিচ্ছু হবে না। এটা কাঠের চামিচ ব্যবহার করেন, প্লাস্টিক চামিচ করবেন, ফোম দিয়ে মাজবেন, পঞ্চাশ বছর বাচ্চা থাকলে এরকম রাজকীয় স্টাইল থাকবে।
জি জি
ভালো লাগলে আমাদের এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, নেটের সমস্যা করে। শাকিল কুকারি চুয়ান্ন নম্বর দোকান, একটা একশো তেত্রিশ শাকিল কুকারি দোকানের নাম, নিউ মার্কেট সিটি হলো বিশ্বাস বিলাসের নিচতলা, দুইটা দুইটা দোকান আছে এখানে। এই দোকানে এসে দেখতে পারেন। আবার আমার নিউ সুপার মার্কেট নিচতলা একটা দোকান আছে, চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, যে কোনো নাম্বার ফোন দিয়ে আপনার কথা বলে তারপরে অ্যাডভান্স করবেন। হ্যাঁ, কথা বলে তারপরে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।